আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে স্যার সকাল সকাল এই গাড়িটা নিয়ে গেছিলো, নিয়ে যে একবার ভিজে নিয়ে আসিছে, বৃষ্টি হয়েছে সকালবেলা। তো যাই হোক, এখন আমি একটু পরে হাসপাতালে যাবো। তো ম্যাডাম অনেকদিন মানে 15 দিন ছুটি কাটানোর পরে হাসপাতালে যাব। তো যাই হোক, হাসপাতালে যাই দেখাবো।
পার্কিং এর ভিতরে পানি ঢুকে গেছে, কি একটা অবস্থা। ওই দিক দিয়ে পানি নামছে, নামে মানে পাইপ নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে যাচ্ছে, পানি সব পার্কিং এ চলে আসছে।
এখন আমি আসছি স্যার ছেলের নিয়ে ব্রাকে। তো ব্রাকে যাওয়ার আগে এই সাইডে একটু পার্কিং আছে, সাইডে গাড়ি পার্কিং করা যায়। তো আমি একটু হাতে চক্করতে একটু ঘুরে আসি, দেখি কেমন লাগে। বিকেলবেলা মানে সন্ধ্যা সূর্য অস্ত যায়, হাতিরঝিলে এরকম রক্তাক্ত লাল হয়ে আছে আর কি। হাতিরঝিল এমন একটা জায়গা হয়ে গেছে, একটা পর্যটন কেন্দ্র হয়ে গেছে। মানে বিকেলবেলা সবাই যে যা আছে আর কি সময় পাই বিকেল টাইমে এখানে ঘুরতে আসে, ছবি উঠায়। দেখেন এক ভাই ছবি উঠাতেছে এখানে আর কি, এখানে সময় কাটানোর জন্য।
তো বাসায় চলে আসলাম, আজকে আর আমার ডিউটি নাই, এই আজকে গাড়ি বন্ধ করে বাসায় চলে যাবো। তো যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।